ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় গুরু চিনব কি করে। চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। নমস্কার।
নমস্কার। আজকের আলোচনাটা শুরু করি, আসুন কিছু উৎসের গভীরে গিয়ে। মূল বিষয়বস্তু হল গুরু নির্বাচন, মানে আধ্যাত্মিক পথে, আর তাদের ভূমিকাটা ঠিক কী। আমরা একটু দেখব বিভিন্ন দর্শন কিভাবে নেতৃত্বকে দেখে, আর গুরুরাই বা কেমন করে মানে উত্তরসূরি বাছেন বা শিষ্যদের পরীক্ষা করেন।
হ্যাঁ ঠিক। উৎসগুলোতে দেখুন মোটামুটি দুটো আলাদা নীতির কথা বলা হচ্ছে।
আমাদের ভারতীয় শাস্ত্র পুরাণে বলা হয়েছে বৃহস্পতি দেবতাদের এবং শুক্রাচার্য দৈত্যদের গুরু। আসলে বৃহস্পতি ও শুক্র বোঝায় দুটো নীতিকে। পশ্চিমে ওরা শুক্র নীতির অনুগামী, হিংসা, রক্তপাত, অত্যাচারের মধ্য দিয়ে অপরের উপর ওরা অধিকার কায়েম করতে চায়। ওদের কথা নিজের বাঁচার জন্য দরকার হলে অন্যকে মেরে ফেলো। কিন্তু একমাত্র ভারতের আদর্শ কিন্তু বৃহস্পতি। জ্ঞান, সেবা, প্রেম দিয়ে অপরকে আপন করে অধিকার করো। আর এই নীতিতেই আমরা কিন্তু দুনিয়ায় আবার শ্রেষ্ঠ হতে চলেছি। এই নিয়ে উনি আরও বলবেন।
একটা হলো এই বৃহস্পতি নীতি, মানে জ্ঞান, সেবা, ভালোবাসা দিয়ে অধিকার অর্জন করা। যেমন ধরুন বুদ্ধ বা যিশু।
আচ্ছা, জ্ঞান আর প্রেমের মাধ্যমে।
একদম। আর অন্যটা হলো শুক্রনীতি, মানে জোর করে ভয় দেখিয়ে ক্ষমতা নেওয়া, আলেকজান্ডারের মতো আর কি। তবে ভারতবর্ষের আদর্শ কিন্তু ওই বৃহস্পতি নীতিটাই, বুঝলেন? বাঁচো এবং বাঁচতে দাও।
বেশ ইন্টারেস্টিং। তাহলে একজন মানে প্রকৃত গুরুকে চেনার উপায়টা কি? তার মাহাত্ম্য কিভাবে বোঝা যায়?
উৎস বলছে ব্যাপারটা খুব স্বাভাবিক, অনেকটা ফুলের মতো বা ধরুন সূর্যের মতো।
হুম,
মাছির মতো করেই গুরুর চারপাশে জড়ো হন।
আপনা আপনি।
হ্যাঁ, আর সদ্গুরু তিনি কিন্তু শিষ্যের ভেতরের আসল সম্ভাবনাটা দেখতে পান, যেটা হয়তো বাইরের লোকে চট করে বুঝতে পারে না।
যেমন?
যেমন ধরুন শ্রীরামকৃষ্ণ আর নরেনের ঘটনাটা। নরেন মানে পরে যিনি স্বামী বিবেকানন্দ হলেন।
হ্যাঁ হ্যাঁ
সেই সময়ে সমাজে কত জ্ঞানী গুণী প্রভাবশালী লোক ছিলেন, তাই না?
হ্যাঁ
কিন্তু শ্রীরামকৃষ্ণ বেছে নিলেন নরেনকে।
হ্যাঁ হ্যাঁ
তার ভেতরের ওই আগুনটা, ওই সম্ভাবনাটা চিনেছিলেন।
আর ইতিহাস তো প্রমাণ করে দিয়েছে তার নির্বাচন কতটা সঠিক ছিল।
একদম। এটাই যেন সেই বৃহস্পতি নীতির একটা দারুণ উদাহরণ। বাইরেরটা নয়, ভেতরের গুণটাই আসল।
কিন্তু এই যে ভেতরের যোগ্যতা বা গুরু কাকে বাছলেন, সেটা তো সবসময় বাকিদের কাছে মানে স্পষ্ট হয় না, তাই না?
ঠিক।
এখানে কি ওই শিষ্যদের পরীক্ষা করা বা যোগ্য উত্তরসূরিকে প্রতিষ্ঠা করার প্রসঙ্গটা আসে? গুরু নানকের ওই ঘটনাটার মতো কিছু?
ঠিক ধরেছেন। গুরু নানকের ওই ঘটনাটা বেশ ভাবার মতো, মানে শিক্ষণীয় আর কি।
তিনি শিষ্যদের নিয়ে হাঁটছেন তো হাঁটছেন, সবাই খুব ক্লান্ত, খিদে পেয়েছে, তেষ্টা পেয়েছে।
হুম।
এমন সময় নদীতে একটা মানে পচা কুকুরের মৃতদেহ ভেসে যাচ্ছে। গুরু ওটাকে দেখিয়ে বললেন তুলে এনে খেতে।
কি বললেন? পচা কুকুরের শব?
হ্যাঁ, ভাবুন একবার, সবাই তো অবাক, কেউ বিরক্ত, কেউ দ্বিধায় পড়ছে। কিন্তু অঙ্গদ, তিনি কিন্তু কোনো প্রশ্ন করলেন না। গুরুর আদেশ বলে সেই দুর্গন্ধময় শবটা তুলে আনলেন।
আচ্ছা, তারপর? এই চরম আনুগত্যের পর কি হল?
যখন অঙ্গদ গুরুর আদেশে ওটা কাটতে যাবেন আর কি, তখন দেখা গেল ওটা আসলে কুকুরের শব নয়।
তাই? কি ছিল এটা?
ওটা আসলে খুব সুগন্ধি পায়েস, সুন্দর একটা পাত্রে রাখা। বাকি শিষ্যরা তখন খুব লজ্জিত হলেন। বুঝতে পারলেন গুরু কেন অঙ্গদকে একটু অন্য চোখে দেখেন। তার যোগ্যতা নিয়ে আর প্রশ্ন রইল না।
বাহ, এটা তো শুধু আনুগত্যের পরীক্ষা নয়, মানে প্রচলিত সংস্কার, ঘৃণা এইসব বোধকে পেরিয়ে যাওয়ারও পরীক্ষা।
একদম। এখানেও দেখুন সেই বৃহস্পতি নীতির ছোঁয়াটা পাওয়া যায়, মানে বাইরের একটা কঠিন বা অপ্রীতিকর আবরণের ভেতরেও ভালো কিছু থাকতে পারে। এভাবেই অঙ্গদের পরবর্তী গুরু হিসেবে প্রতিষ্ঠা পাওয়াটা অনেক সহজ হয়ে গিয়েছিল।
সত্যি অসাধারণ, বিশ্বাসের এক আশ্চর্য পরীক্ষা। আচ্ছা, এই ধরনের পরীক্ষার কি অন্য উদাহরণও আছে উৎসগুলোতে? শিখদের দশম গুরু গুরু গোবিন্দ সিংয়ের জীবনেও তো এমন কিছু ঘটেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আরও মানে আরও নাটকীয় ঘটনা। মাত্র নয় বছর বয়স তখন তার, গুরুপদে বসেছেন। বসে তিনি সভাসদদের ডাকলেন আর তার তরবারির জন্য উৎসর্গ চাইলেন, মানে মানুষের মাথা চাইলেন।
ন বছর বয়সে মানুষের মাথা চাইলেন?
হ্যাঁ, সবাই তো হতবাক। একজন এগিয়ে এলেন, গুরু তাকে পাশের ঘরে নিয়ে গেলেন। একটু পরে ফিরে এলেন, তরবারিটা রক্তে ভেজা। এইভাবে পরপর পাঁচজন বীর এগিয়ে এলেন, আর প্রতিবারই গুরু পাশের ঘরে যান আর রক্তাক্ত তরবারি নিয়ে ফিরে আসেন। মনে হচ্ছিল যেন পাঁচজনকেই হত্যা করা হয়েছে।
পাঁচজনকে দৃশ্যত হত্যা করার পরেও আরও লোক প্রস্তুত ছিলেন জীবন দিতে। ভাবা যায় না, মাত্র ন বছর বয়সে এত কঠিন পরীক্ষা নেওয়ার পরিকল্পনা। উৎস কি বলে? এই প্রজ্ঞার উৎস কি?
উৎসগুলো এটাকে ঈশ্বর প্রেরিত বলেই ব্যাখ্যা করে। ওই বয়সে এমন পরিকল্পনা, এমন স্থিরতা। তো যখন সবাই স্তম্ভিত, ভাবছে কি হচ্ছে, তখন গুরু গোবিন্দ সিং জানালেন তিনি আসলে মানুষ মারেননি, পাঁচটা ছাগল বলি দিয়েছেন।
ওহ, আচ্ছা।
এটা ছিল দেশ আর নেতার প্রতি চরম আনুগত্য আর সর্বোচ্চ ত্যাগের একটা পরীক্ষা। এই পাঁচজনই পরে পাঞ্চ পেয়ারা নামে পরিচিত হলেন। খালসা পন্থের ভিত্তি স্থাপন করেছিলেন তারা।
এইসব ঘটনা শুনে একটা প্রশ্ন মনে আসছে, এত কঠিন পথ, এত পরীক্ষা, আধ্যাত্মিক পথে চলতে গেলে কি সত্যিই একজন গুরু অপরিহার্য? মানে বই পড়ে বা নিজে নিজে চেষ্টা করে এগোনো যায় না?
দেখুন, উৎস কিন্তু খুব জোর দিয়েই বলছে গুরু অপরিহার্য। আধ্যাত্মিকতা তো একটা বিজ্ঞান, তাই না? শুধু বই পড়ে কি সাঁতার শেখা যায় বলুন?
তা তো যায় না।
বা ধরুন দোকানে লেখা আছে নলেন গুড়ের সন্দেশ, সেই লেখাটা চেটে কি মিষ্টিমুখ হয়? হয় না। গুরু বা কোচ হলেন তিনি যিনি হাতে ধরে শেখান, শিষ্যের প্রকৃতিটা বোঝেন।
প্রকৃতি মানে?
মানে শিষ্যের প্রবণতা কোন দিকে, জ্ঞানের পথে জ্ঞানযোগ, নাকি ভক্তিপ্রেমের পথে ভক্তিযোগ, নাকি কাজের মাধ্যমে কর্মযোগ, সেই অনুযায়ী তিনি পথ দেখিয়ে দেন। তিনি ওই পার হওয়ার রাস্তাটা মানে সহজ করে দেন আর কি।
বুঝতে পারছি। অর্থাৎ গুরু শুধু পথ দেখান না, শিষ্যের প্রকৃতি অনুযায়ী ঠিক পথটা বেছে নিতেও সাহায্য করেন। কিন্তু সঠিক গুরুকে খুঁজে পাওয়া, সেটাও তো একটা বিরাট চ্যালেঞ্জ, তাই না?
হ্যাঁ, সেটা ঠিক। তবে উৎস অনুযায়ী ব্যাপারটা ঠিক এরকম নয় যে শিষ্য গুরুকে খুঁজে বেড়ায়। আসলে যখন ঈশ্বরকে পাওয়ার জন্য খুব তীব্র ব্যাকুলতা জাগে মনে, তখন যোগমায়া বা ওই দিব্য শক্তি, হ্যাঁ, সেই শক্তি সদ্গুরুর সঙ্গে যোগাযোগটা ঘটিয়ে দেন।
যোগমায়া,
এটা অনেকটা সাধকের টান আর ভগবানের সাড়া দেওয়ার মতো ব্যাপার। বলতে পারেন সাধুসঙ্গ বা সদ্গুরু লাভ আসলে ঈশ্বরের কৃপা বা প্রসন্নতারই লক্ষণ।
ও আচ্ছা, তাহলে মোদ্দা কথাটা দাঁড়াচ্ছে, আধ্যাত্মিক পথে একজন পথপ্রদর্শক বা গুরু জরুরি, আর তাদের চেনা বা নির্বাচন করা সেটা সাধারণ বুদ্ধি বিচারের ব্যাপার নয়, বরং নির্ভর করে শিষ্যের ভেতরের টান আর ঈশ্বরের কৃপার ওপর।
একদম। এবং গুরুরা যেভাবে শিষ্যদের পরীক্ষা করেন বা উত্তরসূরি নির্বাচন করেন, তার মধ্যে কিন্তু একটা গভীর তাৎপর্য থাকে। এটা শুধু আনুগত্যের পরীক্ষা নয়, বিশ্বাস, নিঃশর্তে নিজেকে সঁপে দেওয়া, এমনকি প্রচলিত ধ্যান ধারণাকে অতিক্রম করার ক্ষমতা, এ সব কিছুরই যাচাই হয়ে যায়। আর এই ঘটনাগুলোতেও কিন্তু ওই বৃহস্পতি নীতির আদর্শটাই বারবার ফুটে উঠছে, জ্ঞান আর প্রেম দিয়ে অধিকার প্রতিষ্ঠা করা, ভয় দেখিয়ে নয়।
হুম, আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। তবে একটা প্রশ্ন ভাবনার জন্য থাকল। এই যে গুরুবাক্যে নিঃশর্ত বিশ্বাস বা আনুগত্যের কথা আমরা শুনলাম, আর যাকে আমরা অনেক সময় বলি অন্ধবিশ্বাস, এই দুটোর মধ্যেকার সূক্ষ্ম সীমারেখাটা ঠিক কোথায়? এটা নিয়ে না হয় ভাবা যেতে পারে।